فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে এক ভাই প্রশ্ন করেছেন যে মহিলাদের দিকে তাকানো বিধান কি? মহিলাদের দিকে তাকানো হারাম। মহান রব্বুল আলামিন বলেন সূরা নূরের 2 নম্বর আয়াত, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আপনি মুমিনদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে অবনত রাখে এবং তারা যেন তাদের লজ্জা স্থানকে হেফাজত করে। এটা হচ্ছে তাদের পবিত্র থাকার জন্য উত্তম পন্থা। নিশ্চয় আল্লাহ তাআলা জানেন তারা যা করে। সুতরাং এই আয়াতে মুমিনদের চক্ষুকে, দৃষ্টিকে অবনত রাখার কথা বলা হয়েছে, মহিলাদের দিকে, মেয়েদের দিকে তাকাইতে নিষেধ করা হয়েছে। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজ্জাতুল ওয়াদা, বিদায় হজ্জে তিনি তার পিছনে সওয়ারিতে ফাজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বসিয়েছিলেন, আর তার রসুলের পাশ দিয়ে একদল মহিলা যাচ্ছিলেন, আর ফাজল ইবনে আব্বাস বারবার মহিলাদের দিকে তাকাচ্ছিলেন। ফাওয়াযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাহু আলা ওয়াজহিল ফাজলি ফাহাওয়াল আল ফাজলু ওয়াজহু ইলা শাক্কিল আখার। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মুখে হাত রাখলেন, হাত রেখে তাকে দেখতে নিষেধ করলেন। তিনি তখন আর অন্য দিক ফিরে আবার দেখা শুরু করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হাত দিয়ে তার চোখে হাত দিয়ে রাখলেন যেন সে মহিলাদেরকে না দেখতে পারে। সুতরাং এই হাদিস থেকেও বোঝা যায় যে মহিলাদের দিকে তাকানো জায়েজ নেই। এটি হচ্ছে সহিহ মুসলিম 1218 নম্বর হাদিস। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনে আদামা হাযযাহু মিনাজ জিনা মুদরিকুন যালিকা লা মাহালাতা। নিশ্চয় আল্লাহ তাআলা বান্দাদের উপর ব্যভিচার করাটা এটা লিখে রেখেছেন, তারা অবশ্যই এটাতে পতিত হবে। ফাল আইনানি জিনাহুমা আন-নাযরু, আর চোখের, দুই চোখের জিনা হচ্ছে আন-নাযরু, তাকানো। ওয়াল উযুনানি জিনাহুমা আল ইস্তিমা, আর দুই কানের জিনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে শ্রবণ করা, অর্থাৎ মহিলাদের কথা শ্রবণ করা অথবা গান বাদ্যযন্ত্র, গান বাজনা শ্রবণ করা। ওয়া জিনা উল ফামি আল কুবলা, এবং মুখের জিনা হচ্ছে চুমু দেওয়া। ওয়াল লিসানু জিনাহুল কালাম, এবং মুখের ব্যভিচার হচ্ছে কথা বলা। ওয়াল ইয়াদু জিনাহা আল বাতশু, আর হাতের ব্যভিচার হচ্ছে হাত দিয়ে ধরা মহিলাদেরকে। ওয়ার রিজলু জিনাহা আল খুতা, আর পায়ের ব্যভিচার হচ্ছে পায়ে হেঁটে ব্যভিচারের কাজে যাওয়া। ওয়াল কলবু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না, আর অন্তরের জিনা হচ্ছে অন্তর কামনা করে।
এই অন্যায় কাজগুলি। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা কুল্লাহু আও ইউকাযযিবুহু, আর লজ্জাস্থান এটাকে সত্যায়ন করে অথবা মিথ্যা প্রমাণিত করে। অর্থাৎ এই যে এখানে বলা হয়েছে আল আফাল আইনানি জিনাহুমা আন নাযর, দুই চোখের ব্যভিচার হচ্ছে তাকানো। সুতরাং এই হাদিসে স্পষ্টভাবে বোঝানো হচ্ছে তাকানোটা হচ্ছে হারাম মহিলাদের দিকে। হাদিসটি সহিহ বুখারী 6243 নম্বর হাদিস এবং 6612 নম্বর হাদিস। ঠিক তেমনিভাবে জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাযারিল ফুজাআ ফাআমারানি আন আসরিফা বাসারি। তিনি বলেন, আমি রসুলকে জিজ্ঞাসা করলাম, হঠাৎ যদি আমি কোনো মহিলাকে দেখে ফেলি এই সম্পর্কে জিজ্ঞাসা করলাম, তখন তিনি বললেন আসরিফা বাসারি, তখন আমাকে রসুল নির্দেশ দিলেন আমি যেন আমার দৃষ্টি ফিরিয়ে নিই, অন্যদিকে দৃষ্টি ফিরিয়ে নিই। সহিহ মুসলিম 2159 নম্বর হাদিস। ঠিক তেমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া আলী লা তুতবি'ন নাযারাতান নাযারা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, তুমি বারবার তাকাবা না, মহিলাদের দিকে বারবার তাকাবা না, কারণ তোমার জন্য হচ্ছে প্রথমবার, প্রথমবার যদি দৃষ্টিপাত করো তাহলে এটা তোমাকে পাপ লেখা হবে না তোমার নামে। ওয়ালাইসাত লাকাল আখিরা, দ্বিতীয়বার যদি তাকাও এটা তোমার জন্য নয়, অর্থাৎ তোমার উপর পাপ লেখা হবে। হাদিসটি সুনানে আবু দাউদ 2149 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদ 22984 নম্বর হাদিস, 74 নম্বর হাদিস, 22974 নম্বর হাদিস। হাদিসটি তিরমিজি রহিমাহুল্লাহ হাসান বলেছেন, শুআইব আল-আরনাউত রহিমাহুল্লাহ হাসান বলেছেন, ঠিক তেমনি ভাবে আহমদ শাকির রহিমাহুল্লাহ সহিহ বলেছেন, হাসান শেখ আলবানী রহিমাহুল্লাহ হাসান বলেছেন। ঠিক তেমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইয়াকুম ওয়াল জুলুস আলা তুরুকাত, তোমাদের বেঁচে থাকতে হবে রাস্তায় বসা থেকে। তখন সাহাবাগান বললেন, হ্যাঁ রাসূল, সম্ভব না, রাস্তায় আমাদেরকে বসতেই হয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআতুত তরিকা হাক্কাহা, তাহলে তোমরা রাস্তার হক আদায় করো। তখন সাহাবাগান জিজ্ঞাসা করলেন, ওমা হাক্কুত তরিক, রাস্তার হক কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গজ্জুল বাসারি ওয়া কাফুল আযা ওয়া রদ্দুস সালামি ওয়া আমরুন বিল মারুফ ওয়া নাহিয়ুন আনিল মুনকার। রসুল বললেন, রাস্তার হক হচ্ছে চোখে অবনত রাখা, মহিলাদের দিকে দৃষ্টিপাত না করা এবং মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, সালামের উত্তর দেওয়া, সৎ কাজের নির্দেশ দেওয়া, অসৎ কাজে থেকে নিষেধ করা। এটি সহিহ বুখারী 2465 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2121 নম্বর হাদিস।
ঠিক তেমনিভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইসমু জাওয়াজুল কুলুবি ওয়া মা মিন নাযরাতিন ইল্লা ওয়ালিশ শাইতানি ফিহা মাতমাউন। পাপটা হচ্ছে যাহা অন্তরে স্থান করে নেয় এবং এমন কোনো দৃষ্টিপাত নেই যে দৃষ্টিপাতে শয়তানের আকাঙ্ক্ষা নেই। অর্থাৎ কোনো ব্যক্তি কোনো মহিলাদের দিক তাকাইলে এতে শয়তান আশাবাদী হয় জিনায় লিপ্ত করার জন্যে। এই হাদিসটি শুআবুল ঈমান লিল বাইহাকি 5051 নম্বর হাদিস এবং শাইখ আলবানী রহিমাহুল্লাহ তার সিলসিলাতুস সহিহা এবং সহিহুত তারগিব ও তারহিব গ্রন্থে সহিহ বলেছেন। ঠিক তেমনিভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, শাররুন নিসাই আল্লাতি ইয়াশুফনার লিররিজাল, সবচেয়ে নিকৃষ্ট মহিলা হচ্ছে তারা যারা পুরুষদের দিকে তাকায়। ওয়াশাররুর রিজাল আল্লাযীনা ইয়াতাশাওয়াফুনা লিন-নিসা ওয়া ইয়াফতানিউনা নাস, এবং সর্বনিম্ন নিকৃষ্ট পুরুষ হচ্ছে তারা যারা মহিলাদের দিকে তাকায় এবং মানুষকে ফিতনায় ফেলে। এটি আদাবুন নিসা আল মাউসুম বিকিতাবিল ইনায়া ওয়ান নিহায়া, আব্দুল মালিক ইবনু রজব রহিমাহুল্লাহ 174 নম্বর আসার। সুতরাং এই সকল আসার থেকে বোঝা যায় যে মহিলাদের দিকে তাকানো হারাম। ঠিক তেমনিভাবে প্রশ্নকারীর প্রশ্ন ছিল যে মহিলাদের দিক তাকানোটা এটি কি কবিরা গুনাহ না সগীরা গুনাহ? প্রথমত এটা আমাদের বিশ্বাস করতে হবে এটি হচ্ছে হারাম। এখন কেউ যদি মনে করে যে না, তাকানো জায়েজ আছে, হালাল, এবং এই হালালের উপর হালাল মনে করে, অথবা যদি আসার আলাইহি, যদি এই মহিলাদের দিকে বারবার তাকায় তাহলে এটা হবে কবিরা গুনাহ। যদি হালাল মনে করে এবং দ্বিতীয়ত হচ্ছে বারবার যদি তাকায় তাহলে এটা হবে কবিরা গুনাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইলুল লিল আকমাইল কৌল ওয়াইলুল লিল মুসিররিন আল্লাযীনা ইউসিররুনা আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, যে দুর্ভোগ সেই সব লোকের জন্য যারা খারাপ কাজকে বারবার করে। এটি মুসনাদে আহমদ 6541 নম্বর হাদিস এবং 7041 নম্বর হাদিস, এবং হাদিসটি শুআইব আল-আরনাউত রহিমাহুল্লাহ, শাইখ আলবানী রহিমাহুল্লাহ তারা সকলেই সহিহ বলেছেন। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে যদি কোনো ব্যক্তি বারবার তাকায় তাহলে সেটা হবে কবিরা গুনাহ। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, লাইসা সগীরুন বি সগীরিন মাল ইসরারি ওয়ালাইসাত কাবীরাতুন বি কাবীরাতিন মাল ইস্তিগফারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো গুনাই যদি বারবার করা হয় সেটা ছোট গুনাহ হলেও সেটা ছোট থাকে না, বরং বড় গুনায় পরিণত হয়। আর কবিরা গুনাহ যদি কোনো ব্যক্তি করে আর যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে, তাহলে সেটা আর কবিরা গুনাহ থাকে না, অর্থাৎ আল্লাহ ক্ষমা করে দেন। এটি মুসনাদুশ শামিয়িন লিত্তবরানি 3606 নম্বর হাদিস। সুতরাং ইসরার করলে কোনো ব্যক্তি যদি বারবার তাকায় তাহলে এটা হবে কবিরা গুনাহ। আর যদি কোনো ব্যক্তি হালাল মনে করে তাহলেও এটি হবে কবিরা গুনাহ। এখন অমুমান যদি কেউ হালাল না মনে করে, আল্লাহ নিষেধ করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন মহিলাদের তাকাতে, কিন্তু এরপরও যদি তাকায় তাহলে, এবং যদি সে ইসরার না করে, বারবার যদি না তাকায়, তাহলে সেই ক্ষেত্রে হবে এটি সগীরা গুনাহ। সগীরা গুনাহ অর্থাৎ এটি আল্লাহ তওবা ছাড়াও আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যদি কবিরা গুনাহ থেকে বিরত থাকে তাহলে সগীরা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এ ব্যাপারে অনেকগুলি হাদিস আসছে যে এটি আসলে সগীরা গুনাহ না কবিরা গুনাহ। সগীরা গুনাহ এ ব্যাপারে অনেকগুলি হাদিস আসছে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ আসাবতু হাদ্দান ফাআকিমহু আলাইয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমি বড় অন্যায় করে ফেলেছি, আপনি আমার উপর হদ প্রতিষ্ঠা করুন। এই সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাতে অংশগ্রহণ করলেন। সালাত যখন শেষ হলো তখন এই সাহাবী আবার বললেন, হে আল্লাহ রাসূল, আমি বড় অন্যায় করে ফেলেছি, আপনি আমার উপর হদ প্রতিষ্ঠা করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হাল হাজারতা সালাতা মা'ানা, তুমি কি আমাদের সাথে সালাতে উপস্থিত হয়েছিলে? তখন তিনি বললেন, নাম। ক্বালা কদ গফিরা লাক, তাহলে তোমাকে ক্ষমা করে দেওয়া হলো। এটি সহিহ বুখারী 6833 নম্বর হাদিস এবং 23 নম্বর হাদিস, 6823 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2764 নম্বর হাদিস। এই হাদিস থেকে, এই হাদিসে অর্থাৎ এই সাহাবী তিনি এক মহিলাকে চুম্বন করেছিলেন। চুম্বন করার পর তিনি মনে করেছিলেন যে এটা কবিরা গুনাহ, সুতরাং এটা আমার উপর হদ প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে তুমি কি আমাদের সাথে সালাত অংশগ্রহণ করেছো, সালাতে অংশগ্রহণ করলে ক্ষমা হয়ে গেছে, অর্থাৎ সালাতে অংশগ্রহণ করলে সগীরা গুনাহ ক্ষমা হয়। এখান থেকে ইস্তেদলাল করেছেন আলেমগণ, বিশেষ করে ইবনু আব্দুল বার, তিনি ঠিক তেমনিভাবে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ তারা সকলেই বলেছেন, ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইবনে বাত্তাল রাহিমাহুল্লাহ তারা সকলেই বলেছেন যে মহিলাদের দিকে তাকানো এটি হচ্ছে সগীরা গুনাহ। অর্থাৎ ওই দুই অবস্থা ব্যতীত যে দুই অবস্থা আগে বলা হয়েছে, যদি হালাল মনে করে অথবা যদি বারবার করে তাহলে সেক্ষেত্রে কবিরা গুনাহ হবে। বাকি ক্ষেত্রে সাধারণত এটি হচ্ছে সগীরা গুনাহ। এবং আলেমগণ দলিল নিয়েছেন উপরে উক্ত হাদিস থেকে। শাইখুল ইসলাম তার মাজমুউল ফতোয়া 15 খণ্ড 293 পৃষ্ঠায় তিনি বলেছেন, আজ-জিনা মিনাল কাবায়ের, ব্যভিচার করাটা হচ্ছে কবিরা গুনার অন্তর্ভুক্ত। ওয়াম্মান নাজরু ওয়াল মুবাশারা ফাল্লামা মুমিনহা মাগফুরুন বিজিতনাবিল কাবায়ের। আর তাকানো মহিলাদের দিকে এটি হচ্ছে সগীরা গুনাহ, যেটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন কবিরা গুনাহ থেকে বিরত থাকলে। সুতরাং আশা করি উক্ত আলোচনা থেকে স্পষ্ট হয়েছে যে মহিলাদের দিকে তাকানো হারাম, জায়েজ নেই। সুতরাং আমাদেরকে তাকানো থেকে বিরত থাকতে হবে। ধন্যবাদ।